বৃষ্টি শুরু হয়েছে দেখো। আর এই হলুদ ফুলটা না আজকে প্রথম ফুটলো, এই গোলাপিটার মতন। এমনি এরকম হলুদ ফুল তো ফোটে প্রতিদিনই, কিন্তু এটা আজকে ফুটলো। আকাশ না মেঘলা আর বৃষ্টি, বোঝা যাচ্ছে বৃষ্টি। এই যে বৃষ্টি হওয়া দরকার ছিল, আরো বৃষ্টি হওয়া দরকার। গাছগুলাতে একটু বৃষ্টির পানি লাগবে। যা হয়ে থাকে। আমি অনেকগুলা কাপড় ওয়াশিং মেশিন থেকে ধুয়ে মাত্র বের করছি। অনেক রোদ দেখলাম ভোরবেলা, তাই কি করব বলো, এই হয়। এই যে এদিকে এখন রুটি বানাচ্ছি আর ডিম বয়েল করতেছি মাসাদ আহমেদের জন্য। কি বৃষ্টি দেখো, ঝমঝম ঝমঝম আওয়াজ। রুটির সাথে তাওয়াটা কোথায় গেল বলো তো? ও এই তো পাওয়া গেছে। মাসাদ আহমেদের নাস্তা গুছিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার, দেখো একটা হাঁসের ডিম বয়েল আর এক কাপ চা। চেয়ারে বসে চা খাওয়াটা শেষ করতে পারি নাই, ঝমাঝম বৃষ্টি।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে সকাল সকাল না নাস্তার পাঠ হয়ে গেছে, আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল বুঝছো। চুলের জন্য না এই চুলকে একটু রিবন্ডিং মানে ভলিউম রিবন্ডিং করবো, চুলে খালি জট বাঁধে বুঝছো, আমার যে কি অশান্তি এই অল্প চুল নিয়ে। তো আজকে মনে করে রাখছিলাম, কিন্তু তারপরে আবার ক্যান্সেল করলাম আর কি, যে কোনো কারণে ক্যান্সেল করতে হলো। ক্যান্সেল করা এই কারণে না রান্না বান্নাটা একটু দেরি হয়ে গেছে। মানে কি রান্না করবো কি রান্না করবো চিন্তা করতেছিলাম আর কি। প্রথমে যখন বাইরে যাবো না তখন অন্যরকম প্ল্যান ছিল, আবার যখন ক্যান্সেল করলাম তখন আবার আরেক রকম প্ল্যান। আজকে এক ফোঁটা মানে অল্প একটু চাল আছে বুঝছো, এই এক মুঠ না দুই মুঠ একদম খালি করে ফেললে ফেলা ঠিক না, অশুভ, এই জন্য এক মুঠ চাল আছে বুঝছো। তো মাসুদ আহমেদ চাল আনছে না, চাল এনে দেওয়ার পরে না সাথে না ওই যে কক মুরগিও আনছে একটা বুঝছো, পৌনে দুই কেজি ওজনের মুরগিটা একদম ফ্রেশ। তো তো ভাবলাম কি এইটাই রান্না করব। আর আমি ফ্রিজ থেকে যে হাঁসটা বের করছিলাম, কিন্তু হাঁসের এই পাখের ইয়ের অবস্থা দেখে, পাখার অবস্থা দেখে মনে হলো এগুলো বেছে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য ওই মুরগিটাও টাটকা আছে, সেটাই রান্না করে ফেলি। তো এই জন্য একেবারে রান্নাঘর থেকে তোমাদের সাথে কথাবার্তা শুরু করলাম। চলো আগে রান্নাটা না বসাই, তারপরে হচ্ছে একটু রিলিফ লাগবে, কারণ অলরেডি আজান দিয়ে ফেলছে। এই যে দেখো এই ঘড়িটা, এই যে একটা পাঁচ বাজে, দেখছো? এই হচ্ছে কথা। তো আমি এখানে এই যে দেখো পেঁপে সিদ্ধ দিচ্ছি ভর্তার জন্য, আর এখানে হচ্ছে বেগুন ভাজি, বেগুনও অল্প, এই একটাই ছিল, তো ভাবলাম যে ভাজি করে ফেলি। আর এখানে হচ্ছে তোমার এই যে দেখো গরম মশলা দিছি আস্ত, আর দিব হচ্ছে মেথি। আজকে না মেথি ফোড়ন দিয়ে ইয়ে রান্না করবো চিকেনটা। সিমরনের মেথি এত পছন্দ, মেথি দিয়ে খাবার দাবার, তো ভাবলাম যে মেথি দিয়ে আজকে রান্না করি। চলো মেথিটা একটু চড়বড় করে ফুটবে, তারপরে হচ্ছে মুরগিটা দিয়ে মুরগিটাও একটু ভাজবো। আর এখানে দেখো এই যে ছোট ছোট করে না মাছ ভুনা করা আছে। এই হচ্ছে অবস্থা। চালটাও ভিজায় রাখি। মেথিটা থেকে না অলরেডি গন্ধ বের হয়ে গেছে বুঝছো। তো এখন হচ্ছে চিকেন গুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। চিকেনটা দিয়ে ভালো করে ইয়ে একটু ভাজা ভাজা করবো। কক মুরগি তো রান্না করলে না আমি সাধারণত এইভাবেই রান্না করি। দেশি মুরগি রান্না করলে মশলার মধ্যে কষাই, কিন্তু কক মুরগিটা আগে একটু ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করি, তারপরে পেঁয়াজ দিই। রান্না করতে করতে ফোন আসছে, দেখি। এখন পেঁয়াজ দিয়ে না আবারও ভাজবো।
একটু ভাজা ভাজা হোক। চিকেনগুলো না বেশ ভাজা ভাজা হয়ে গেছে একদম, আবার পোড়া পোড়া করবো না তো। এখন এখানে আদা রসুন হলুদ মরিচ জিরা সব কিছু দিলাম, দিয়ে এখন লবণও দিচ্ছি এটার মধ্যে। তারপর মশলা দিয়ে ভালো করে মাখাবো, কষাবো। এভাবে কষায় কষাই না রান্না করবো, বুঝছো? আজকে আর আলু দিব না, এইভাবে করেই রান্না করব। এবারে ঢাকনা দিয়ে দিই, এটা আরামসে কষতে থাকুক, মাঝে মাঝে নাড়া দিলেই হবে। ভাতের পানি দিয়ে দিচ্ছি, চালও ধুয়ে ফেলছি, ভিজায় রাখছি। ও এটা একটু ভালো করে রান্নাঘরে টুকটাক যে ধোয়া মোছা এগুলো করতে করতে আমার মুরগিটা কিন্তু কষা হয়ে গেছে। দেখো পানি দেই নাই, তাতেই কত পানি বের হচ্ছে। টাটকা মুরগি তো এই কারণে। সেটাকে না আর একটু পরেই নামায় ফেলবো। চুলাটা বন্ধ করে না এই যে কাঁচামরিচগুলো আছে এগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখো হয়ে গেছে, কাঁচামরিচও দিয়ে ফেলছি, চুলাও বন্ধ করে ফেলবো এখন, তারপর ঢাকনা দিয়ে দিব। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, বেশি সময় লাগলো না। চলো তো রান্না টান্না হয়ে গেছে না, ভাতের ভাতের পাতিলটাকে উপর দিয়ে তারপরে যাব হচ্ছে ছাদে, একটু ভিটামিন ডি খেয়ে ডি খেয়ে আসবো। আজকে রোদ বেশি নাই বুঝছো, বৃষ্টি হয়ে গেছে চার পাঁচবার, এখন অবশ্য বৃষ্টি নাই। তো গোসল করতে যাবো তো ভাবলাম যে তার আগে একটু ছাদে একটা পাক দিয়ে আসি, একটু অক্সিজেনও নিয়ে আসি, ভিটামিন ডিও নিয়ে আসি, সবকিছুই তো খেয়াল করতে হবে তাই না। এই আজকে কি ভাদ্র মাসের এক তারিখ না কালকে, যেদিনই হোক, এই ভাদ্র মাসের পচা গরমে না রান্না বান্না একদম সংক্ষেপ, এক তরকারি এক ভাত করা লাগবে, এছাড়া উপায় নাই। বাতাস দেখো কি সুন্দর, সজনা গাছের বাতাস। আর এই যে দেখো এই চাল কুমড়াটা কতটা বড় হয়েছিল, এই যে পোকাটা ঢুকে দেখা যাচ্ছে, এই যে এখন আমার হাত লেগে পড়ে গেল বুঝছো, পোকাটাই ছিদ্র করে না এটার মধ্যে ঢুকে মরেছিল। এটা কি, এটা আর হবে না।
হ্যাঁ, কত আশা ভরসা ছিল। ফুল তো ফোটে অনেক, এই যে দেখো না সব পুরুষ ফুল। এত সুন্দর আজকের বাতাসটা, আকাশটা বেশি সুন্দর না কিন্তু বাতাস দেখো, এই যে দেখো পেঁপে গাছ উল্টে যাচ্ছে, এটা সেটা উল্টে যাচ্ছে, আর এত ফড়িং। আহারে যদি এই যে এই যে দেখো দেখো, আরে কি অবস্থা, অনেক কিছু। এই গাছটা দেখো, আল্লাহ জানে এটা হবে তো ঠিকই, গাছের পাতাগুলো হয়তো মরে যাবে, তারপর আবার নতুন করে হবে। আর এই যে দেখো এই ফুলগুলা কি সুন্দর। হাই রে প্রজাপতি দেখা যাচ্ছে, এই যে দেখছো উঠতেছে, এই যে অনেক প্রজাপতি। আরে কি সুন্দর প্লেনের মতো আমার মাথার উপর দিয়ে উঠতেছে, বোঝা যাচ্ছে দেখো, এই যে দেখছো অনেকগুলা কিন্তু। আল্লাহ কি ভাল লাগতেছে দেখতে, ক্যামেরাতে দেখাতে পারতেছি না, অনেক প্রজাপতি উঠতেছে কিন্তু, কি সাংঘাতিক। আল্লাহ প্রজাপতিগুলাকে কি রে ক্যামেরা আনতে পারতেছি না কেন? দেখছো এই যে এই যে এই যে কত প্রজাপতি উঠতেছে, প্রায় আট দশটা। আল্লাহ আরে শাহানা ভাবি ইয়ে নিচে গেছে, কি সুন্দর। আল্লাহ কত প্রজাপতি উঠতেছে, উড়ি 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 উড়ি, ক্যামেরায় দেখাতে পারি না। ফুল তো এই যে দেখো অনেক ফুল না, এই জন্য প্রজাপতিরাও পাগল হয়ে গেছে আমার মতো। দেখছো দেখছো এই যে এই যে অনেক বড় বড়। আল্লাহ কি ওরা উঠতেছে, দেখছো কত বড়। হায় হায় অনেকগুলো প্রজাপতি বিবি, এই অনেক প্রজাপতি, আশ্চর্য না, এত কিন্তু দেখি নাই। কিলবিল কিলবিল করতেছে একেবারে আকাশে। এইভাবে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে দেখছি একটা একদম ধবধবে সাদা। ইস এরে ধরতে পারতেছি না। আরে দেখছেন দেখছেন ভাবি, হ্যাঁ, দূরে থাকি একটু দেখি কি করে। এই আমি ক্যামেরা তাক করলেই সে উড়ে যায়। এই আর ওইখানে এই যে গাছের ফাঁকে না ছোট ছোট পাখি, কি যে অপার্থিব দৃশ্য। অনেক প্রজাপতি আজকে। আল্লাহ ভাবি দেখেন দেখেন, ফড়িং না?
এইগুলি ফড়িং ভাবি,
হ্যাঁ, ফড়িং প্রজাপতি সব। আর ওই যে আকাশে দেখো কত কবুতর। আমি তো
আমি কোনো
ফড়িং প্রজাপতি সব পাখি, বুঝছো, পাখিও আসছে। এই যে যে দেখো না, যে করবিগুলার এখানে পাখিও আসছে। আমি আর শাহানা ভাই বসে বসে কতক্ষণ দেখলাম। দেখো ফড়িং না গাছে গায়ের উপর দিয়ে খালি ওড়া উড়ি করতেছে, প্রজাপতি এসে গায়ে বসতেছে। কি দৃশ্য বলো এই টাইমে ছাদে আজকে। আর আজকে এখন না ভাবি রোদও নাই তো, এই জন্য বোধহয় এত না, রোদ থাকলে এরা বের হইতে পারে না। ইস, আজকে খুব আরাম লাগতেছে বুঝছো, বাতাস আছে প্রচুর। আরো সকালে আসলে না এই পর্তুলিকা গুলো দেখা যেত। বাতাস প্রচুর তো, আর হচ্ছে গরম নাই, এত মিষ্টি মিষ্টি একটা রোদ। আবার দেখো পানিও আছে, মানে বৃষ্টিও আছে, ছিটা ছিটা বৃষ্টি বলে না, সব মিলায় অনেক মনোমুগ্ধকর। আর যে কিভাবে হরিণ আর প্রজাপতি ঘুরতেছে, উঠতেছে, ঘোরা না উঠা, বুঝছো। মাথার উপরে হচ্ছে ইয়ে পায়রা। আমাদের এই এরিয়ায় না অনেক পা ইয়ে কবুতর। চলো এগুলা দেখতে দেখতে একটু সময় কাটাই। আর এই যে এই গাছটাকে একটু রিপোর্টিং করবে, তাই আমিও ভাবির সাথে একটু ধরি। দেখো এখানেও কত ফুল, নিজে দেখি তো এই জন্য না মনে হয় কি তোমাদেরকেও একটু একটু দেখাই, যদিও তোমরা প্রতিদিনই দেখো প্রায়। এই যে দেখো এই সাইকাস গুলা না সব আলাদা আলাদা করছি, এই যে দেখছো এখানে রাখছি। এখানে অনেকগুলা গাছ, এই যে অ্যাডেনিয়ামের অনেকগুলা গাছ রিপোর্টিং করলাম। তারপরে এই যে এগুলা ট্রিমিং করলাম। এই যে দেখো জেড প্ল্যান্টটা অনেক মোটা হয়েছে, এই যে দেখো কডেক্সটা কি মোটা হয়েছে। ওই যে আরেকটা, এটাকেও ছাঁটাই করলাম। অনেকগুলা, পাঁচটা না ছয়টা ইয়ে, এই যে অ্যাডেনিয়াম একটু বড় পটে দিলাম, ছোট থেকে নিয়ে ছোটগুলো আরেকটু বড় পটে দিলাম এরকম। আয় হ্যাঁ, এটা তো করা হলো না, এই যে এটার আর নাই, নাই। এখন রোদ অনেক, প্রচুর রোদ উঠে গেছে, আকাশটা কি সুন্দর হয়ে গেছে এখন, দেখছো।
অনেক অনেক
রে বাবা, একেবারে সাংঘাতিক, আর দাঁড়ানো যাবে না। অনেক সময় হয়ে গেছে, প্রায় এক দেড় দেড় ঘন্টা হয়ে গেছে মনে হয়। এই যে দেখো ছাদে থেকে আসলাম, আর এই যে টেবিলে প্লেটলেট দিলাম। এটা হচ্ছে মেথি দিয়ে চিকেন, আর এটা করলা ভাজি, আর কালকে একটা চিকেন ফ্রাই ছিল, এটা মাছ ভুনা ছিল, বুঝছো। এখানে ডাল, এটা হচ্ছে বেগুন ভাজা, আর এখানে একটু শাক। এটাও না গাছের শাক, আমি অর্ধেকটা ডিপে রেখে দিছিলাম। আজকে আমার খাবার কিছুই নাই, শুধু ওই শাক ছাড়া। আর এখানে ভাত। চলো, সিমরান আর অরণ্য না ভুতুকে নিয়ে গেছে, আমরা খেয়ে যাবে বউ, খাওয়া খেয়ে গেলে হয়তো না গেছে, এসে খাবে নাকি। ভুতুকে নিয়ে না, ভুতুকে আজকে স্প্রে করাতে নিয়ে গেছে। সকাল থেকে আট ঘন্টা ওকে ভুতুকে না খাওয়া, মানে খাওয়া দাওয়া দেওয়া যাবে না আট ঘন্টা আগে পর্যন্ত, তো এই জন্য গেল আর কি। এখন পৌনে তিনটা বাজে, ছাদে থেকে দেখো কতক্ষণ ছিলাম, আর কেউ খাওয়া দাওয়া করেনি, ওরা কিন্তু খেয়ে যেতে পারতো। আর ওই যে দেখাইছিলাম না কাপড়গুলো এখানে শুকাতে দিয়ে ফ্যান ছেড়ে দিয়েছিলাম, শুকায় গেছে, সকালেই দিয়ে দিচ্ছিলাম। এখন আর শক্তি নাই। ওরে বাবা, শাক দিয়ে না আর এই রসুন মরিচ দিয়ে কি যে মজা লাগে। কালকে রসুন মরিচ ভর্তা করছিলাম না, তোমরা অনেকেই জানতে চাইছো রেসিপি। রেসিপি কিছুই না, রসুন আর শুকনা মরিচ আর লবণ দিয়ে খালি বাটবা, ব্যাস, পানি দিবা না। রসুন থেকে যেটুকু বের হয় ময়েশ্চার ওইটুকু দিয়েই। এত দারুণ ফ্লেভারটাই না অন্যরকম। দেখো আমি এই রসুন মরিচ আর শাক দিয়েই ভাত খাবো আজকে। এই ভূতু উঠে না, উঠে না, ভূতুকে না আজকে স্প্রে করা হয়েছে এইমাত্র, এই কিছুক্ষণ আগে আনছে, এতক্ষণ ওর সেন্স ছিল না, এইমাত্র সেন্স আসলো।
না না
দেখো ছোট্ট একটা অপারেশন করা হয়েছে ভূতু।
মা আমাকে ক্লিপ গুলো দিয়েন। হ্যাঁ,
আচ্ছা
নড়ানড়ি করতেছে
না না, ও উঠে দাঁড়াতে পারবে না আরো দুই দেড় দুই দুই ঘন্টা, বুঝছো? তুমি যাও খাও গিয়ে, যাও সিমরান যাও।
ওই মানা করছে বুঝছেন, ওর ওটা চাটা যাবে না,
হ্যাঁ ও এখন ইয়ে করতে পারবে না তো।
ও চাটলে এখন পুরো হলো সাথে সাথে ইনফেকশন হয়ে যাবে।
কোনটা? এটা সিমরানের না?
হ্যাঁ
ডাল সহ। আগে ডাল নাও, তাহলে তরকারির মজা পাবা।
না, আমার এই গ্যাসে আরাম লাগে ডালটা থাকলে।
হুম, দুইজন ভূতুর বাবা মা। না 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 না, ভূতু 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 না, ইয়ে করবা না, থাকো। এই যে এখানে কলারটা পরায় দেওয়া হয়েছে, এটা খালি খাওয়ার সময় খুলতে হবে, পাঁচ দিন থাকবে।
না, এখানে শুয়ে থাকো। এসব এত অস্থির অস্থির করতেছিল ভুতুকে না দেখে। চলো আমি এখন ছাদে যাই, ওরা খাওয়া দাওয়া করুক।
সুন্দর ছবি এসেছিস তো।
হ্যাঁ, এটা শেষ রোদের আলোয় দেখো, মনে হচ্ছে না বিল্ডিং গুলো, মানে ওখানে বাতি জ্বালাচ্ছে, আসলে কিন্তু এটা রোদের আভা, বুঝছো? আজকে আমি অনেক দেরি হয়ে গেছে, ভুতু আর কে আনছে না, ওদেরকে খা ভুতুকে একটু দেখতেছিলাম। ছাদে ছাদে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। হানি ডিউ খেলাম, খুব ভালো লাগলো। এখন একটু চা খাবো, নিচে নেমে যাবো। কি সুন্দর দেখো আজকে ওয়েদার ইয়েটা।